অফিসার, আমরা এই নেশাদ্রব্য নিয়ে থানায় যাচ্ছিলাম।
আপনাদের যা বলার থানায় যেয়ে বলবেন, এখন আমাদের সাথে থানায় চলেন।
সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ঈগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে তেজী বউ নাটকটির দুই নাম্বার পর্বটি আপলোড করা হয়েছে। তো তিন নাম্বার পর্বটি কবে আসতেছে, কি করলে আপনারা সবার আগে তিন নাম্বার পর্বটি দেখতে পারবেন তারই বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন সুজনের বউকে কিন্তু পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে গ্রামের মেম্বার। মেম্বারের মাদক দ্রব্য বিক্রি করার কাজে সুজনের বউ বাধা দেওয়ার কারণে সুজনের বউকে কিন্তু উল্টোভাবে ফাঁসিয়ে দিয়েছে। তাহলে কি হতে চলেছে পরবর্তী পরবর্তীতে কি সুজনের বউ থানা থেকে ছাড়া পাবে? তো দর্শক বন্ধুরা, তিন নাম্বার পর্বে দেখার জন্য আপনারা অনেকে আগ্রহ নিয়ে বসে আছেন। তো তিন নাম্বার পর্বটি কত তারিখে আসতে চলেছে? তো তিন নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন সামনের রবিবার দিন দুপুর তিনটার সময় শুধুমাত্র ঈগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে, অর্থাৎ সাত দিন পর আপনারা এই নাটকটির তিন নম্বর পর্বটি দেখতে পারবেন। এছাড়া ওই তেজী বউ নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা গল্প, এছাড়া রয়েছেন আফরিফা খান মোমো, আরও নতুন অভিনেত্রী আরও অনেকেই। তো সব মিলিয়ে অনেক সুন্দরভাবে এই নাটকটি সাজানো হয়েছে। তো বন্ধুরা, পরবর্তী পর্বটি খুবই আকর্ষণীয় এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কে কে পরবর্তী পর্বটির জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। তো আজকের এই আপডেট ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। তো ঈগল টিমের সকল প্রকার নাটকের আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।